উত্তাল সমুদ্রের নিচে বন্দী হয়ে আছে দুটি মেয়ে, কিন্তু তারা কিভাবে এখানে পৌঁছালো? এবং হঠাৎই শার্কের দল মেয়ে দুটির উপর আক্রমণ করে বসে। শার্কগুলোর জন্য মেয়ে দুটি উপরে উঠে আসতে পারছে না। অন্যদিকে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনও ছিল না। এরপর তাদের সাথে কি হলো? আজকের এই মুভির নাম forty seven metre downs. মুভির শেষেই আছে চরম টুইস্ট। মুভির শুরুতেই আমাদের দেখানো হয় দুই বোনকে, একজনের নাম লিজা, অন্যজনের নাম ডেট। তারা মেক্সিকোর সমুদ্রের তীরে ঘুরতে এসেছে। মাঝরাতে ডেট লিজাকে তার পাশে না দেখে তাকে খুঁজতে গিয়ে দেখে সে বসে কান্না করছে, কারণ তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে। তার বয়ফ্রেন্ড মনে করে লিজা খুব বোরিং, কারণ সে একটু শান্ত স্বভাবের ছিল। এইসব শুনে ডেট তার মন ভালো করার জন্য তাকে একটা নাইট ক্লাবে নিয়ে যায় এবং সেখানে দুইজন ছেলের সাথে পরিচয় হয়। একজনের নাম লুইস, আরেকজনের নাম বেঞ্জামিন। খুব অল্প সময়ের মধ্যে তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। একদিন আড্ডা দিতে দিতে লুইস এবং বেঞ্জামিন বলে তারা এক বিশেষ পদ্ধতিতে সমুদ্রের নিচে গিয়ে খুব কাছ থেকে শার্ক এবং হাঙর দেখে। এইসব শুনে ডেটও তাদের সাথে যেতে রাজি হয়, কিন্তু লিজা যেতে চায় না, কারণ সে সাঁতার জানে না। আর গভীর সমুদ্রের মধ্যে ওরকম শার্কের মুখোমুখি হওয়াটা বিপদের কারণ হতে পারে। তবে ডেট তাকে বোঝায়, তুমি যদি সমুদ্রের নিচে গিয়ে হিংস্র হাঙরদের সাথে ছবি তুলে আসতে পারো তাহলে এটা প্রমাণিত হয়ে যাবে তুমি বোরিং না, তুমি একজন সাহসী। এটা শুনে লিজাও রাজি হয়ে যায়। পরের দিন সবাই সমুদ্রের তীরে পৌঁছানোর পরে লিজা সাহস হারিয়ে ফেলে এবং ভয় পেতে শুরু করে। এইখানে তাদের সাথে পরিচয় হয় তাদের ক্যাপ্টেন ডাইলরের সাথে। ডাইলর লিসা এবং ডেটকে জিজ্ঞেস করে, তোমরা কি স্কুবা ড্রাইভিং জানো? অক্সিজেন এবং প্রয়োজনীয় যন্ত্রাংশ নিয়ে পানির নিচে যাওয়াকে বলে স্কুবা ড্রাইভিং। তারা চারজন মিলে ক্যাপ্টেন ডাইলরের বোটে করে সমুদ্রের মাঝে থেকে একটি বড় বোটের কাছে পৌঁছায়। সেই বড় বোটে করে তারা সমুদ্রের মাঝামাঝি অংশে চলে যায়। সেইখানে যাওয়ার পর তারা মৃত মাছ ও এক বালতি রক্ত সমুদ্রের পানিতে ঢেলে দেয়, যাতে হাঙর রক্ত ও মাছের তীব্র গন্ধে সেইখানে পৌঁছে যায়। কিছুক্ষণ পর সেখানে এক বিশাল বড় হাঙর চলে আসে, আর এইসব দেখে লিসা অসুস্থ হয়ে পড়ে। তাই সে নিজের জীবন নিয়ে এত বড় ঝুঁকি নিতে রাজি হয় না। অন্যদিকে লুইস এবং বেঞ্জামিন হেলমেট এবং জ্যাকেট পরে পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে প্রস্তুত নিচে যাওয়ার জন্য, এবং তারা খুবই আনন্দের সাথে লোহা তৈরি খাঁচার ভিতরে প্রবেশ করে এবং ক্যাপ্টেন সেই খাঁচাটাকে পানির নিচে পাঠাতে শুরু করে এবং ক্যাপ্টেন তাদের সঙ্গে যোগাযোগ রাখে বিশেষ ফোন বা অকিটকের সাহায্যে, যাতে সমুদ্রের নিচে কোনো সমস্যা হলে সে জানতে পারে। অন্যদিকে লিজা ও ডেট প্রস্তুতি নিতে থাকে সমুদ্রের নিচে যাওয়ার জন্য। তারপর ক্যাপ্টেন তাদেরকে কিছু ইম্পর্টেন্ট বিষয় জানিয়ে দেয়, যেমন এখন অক্সিজেন লেভেল দুশোতে দেওয়া থাকলেও পানির নিচে যাওয়ার পরে যখন অক্সিজেন লেভেল একশোতে পৌঁছাবে তখন যেন ক্যাপ্টেনকে সাথে সাথে জানিয়ে দেয়। যখনই অক্সিজেন লেভেল পঞ্চাশে নেমে আসবে তখনই তাদেরকে সমুদ্রের নিচ থেকে তুলে আনা হবে, কারণ পঞ্চাশে নেমে আসা মানে অক্সিজেন কমে গেছে। কিছুক্ষণ পরে লুইস এবং বেঞ্জামিন সমুদ্রের নিচ থেকে উপরে উঠে আসে। তারপর লিজা এবং ডেটকে খাঁচার ভিতরে ঢোকানো হয়। যাওয়ার আগে ডেট তার বোনের জন্য একটি ক্যামেরা নিয়ে নেয়, যাতে সে লিজার শার্কের সাথে একটি ছবি তুলতে পারে। এরপর ক্যাপ্টেন তাদের দুজনকে একইভাবে খাঁচায় ঢুকিয়ে আটকে দেয়। সেটি আস্তে আস্তে সমুদ্রের নিচে যেতে থাকে এবং তারা সমুদ্রের পৃথিবী দেখতে থাকে। এখানে শুধু পরিষ্কার জল আর মাছগুলো ঘুরে বেড়াচ্ছে আশেপাশে, কিন্তু তারা জানতো না তাদের সাথে কি হতে চলেছে। তারা ঠিক আছে কিনা ক্যাপ্টেন তাদেরকে ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করে। ডেট যখন লিজার ছবি তুলবে তখনই তার হাত ফসকে ক্যামেরাটা নিচে পড়ে যায়। এরপরে এক শার্ক এসে তাদের ক্যামেরাটা গিলে ফেলে এবং সেই বিশাল শার্ক তাদের খাঁচার আশেপাশে ঘুরতে থাকে। এরকম দৃশ্য তারা খুব উপভোগ করে, কিন্তু সেইখানে আরো একটা শার্ক এসে উপস্থিত হয় আর তখনই হঠাৎ তাদের কাছে জোরে একটা ধাক্কা লাগে। মনে হচ্ছে তাদের খাঁচাটি নিচের দিকে পড়ে যাচ্ছে। আর একটু ভয় পেয়ে গেলে ক্যাপ্টেন ডায়লগ তাদেরকে জানায় খাঁচাটা ছাড়তে নাকি দড়িটা একটু পিছলে গিয়েছে, তাই খাঁচাটা একটু গভীরে চলে গেছে। তবে এই ঘটনায় লিজা এতটা ভয় পায় যে সে উপরে যাওয়ার জন্য জেদ ধরতে থাকে। ক্যাপ্টেন তার কথা মতো খাঁচাটা উপরে টানতে শুরু করে, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো খাঁচাটা বোর্ডের কাছে আসতেই খাঁচার দড়িটা স্লিপ করতে শুরু করে, যার কারণে খাঁচাটি সমুদ্রের আরো গভীরে যেতে শুরু করে। খাঁচাটি এতই দ্রুত নিচে যেতে শুরু করে যে একসময় খাঁচায় লক করা ক্রেনের মাথাটি দুই টুকরো হয়ে যায় এবং বোর্ডের সাথেও সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। খাঁচাটি সমুদ্রের তলদেশে গিয়ে নামে এবং দুই বোন ভয়ঙ্কর এই ঘটনা দেখে খাঁচার মধ্যে জ্ঞান হারিয়ে পড়ে থাকে। খাঁচাটি এত জোরে নিচে পড়ার কারণে লিজা আহত হয়ে যায় এবং তার জ্ঞান ফিরলে দেখা যায় সে শ্বাস নিতে পারছে না এবং আতঙ্কিত হয়ে লিজা ছটফট করতে শুরু করে, কারণ বর্তমানে তারা রয়েছে সমুদ্রের তলদেশে সাতচল্লিশ মিটার নিচে, অর্থাৎ একশো চুয়ান্ন ফুট নিচে, এবং তাদের খাঁচার লকটা বিচ্ছিন্ন হয়ে সম্পূর্ণ ভেঙে রয়েছে। ডেট সাঁতার জানলেও লিজা কিন্তু একেবারেই সাঁতার জানতো না। তবে যাই হোক, তারা নিজেদেরকে একটু সামলে নিয়ে ক্যাপ্টেন ডায়লরের সাথে কথা বলতে গিয়ে দেখে তারা যোগাযোগ ব্যবস্থার রেঞ্জের বাইরে চলে এসেছে। তবে বেঁচে ফিরতে হলে অবশ্যই ক্যাপ্টেন ডায়লরের সাথে যোগাযোগ করতেই হবে। তাই কেট তার বোনকে রেখে খাঁচার বাইরে বেরোনোর চেষ্টা করে। বেরোতে গিয়ে দেখে খাঁচার লকটা আটকে আছে। অনেক চেষ্টা করার পরও সেটি আর খোলে না। তাই কেট তার অক্সিজেন সিলিন্ডার খুলে খাঁচার রডের ফাঁক দিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করে। সেখানেও অক্সিজেন মাস্কটা আটকাচ্ছিল, তাই সে অক্সিজেন মাস্কটা খুলে খাঁচার বাইরে বেরিয়ে যায়। কোনোরকম আবারও নিজের মাস্ক এবং অক্সিজেন সিলিন্ডারটা নিয়ে খাঁচার সাথে আটকানো ক্রেনে ভাঙা অংশটা পাথর থেকে ছাড়িয়ে সর্বশক্তি দিয়ে খাঁচার উপর থেকে ঠেলে ফেলে দেয়। সে সাঁতার কেটে উপরের দিকে যেতে শুরু করে। ওয়াটারপ্রুফ মাইক্রোফোনের সাহায্যে সে ক্যাপ্টেনের সাথে কথা বলতে চেষ্টা করলে কিছুক্ষণ পর ক্যাপ্টেন তার কথার উত্তর দেয়। ক্যাপ্টেন যখন জানতে পারে সে খাঁচার বাইরে রয়েছে, ক্যাপ্টেন তাকে বলে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব খাঁচার ভিতরে ঢুকে যাও, তুমি যে জায়গায় আছো সেটা খুবই বিপজ্জনক। এটা শুনে কেট দ্রুত খাঁচার ভিতরে চলে আসে। কিছুক্ষণ পর তারা একটা আওয়াজ শুনতে পায়। আওয়াজটা শুনে মনে হয় এটা নিশ্চয়ই কোনো বোটের ইঞ্জিনের আওয়াজ। আওয়াজটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ বোটটা হয়তো তাদেরকেই খুঁজতে এসেছে, আর তারা জানেও না পানির নিচে তারা আছে। কেট দ্রুত খাঁচার বাইরে গিয়ে তার ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করার সময় এক বিশাল বড় শার্ক তাদের দিকে ঝাঁপিয়ে আসে। দরজা খোলার আগে সেই শার্কটা সেখানে চলে আসে। শার্কের মুখে যাওয়ার আগে কেট কোনো রকম খাঁচার ভিতরে ঢুকে যায় এবং এই যাত্রার মতো সে বেঁচে যায়। এবং শার্কটা তার হাতের খাবার এইভাবে বেরিয়ে যাওয়াতে প্রচন্ড রেগে যায় এবং খাঁচার রড এক কামড়ে ভেঙে দেয়। তবে খাঁচাটা মজবুত হয়, সেটি টুকরো হয়ে যায় না। তবে এই ঘটনা থেকে কেট এবং লিজা পরিষ্কার বুঝতে পারে যে খাঁচাটা তাদের জন্য বেশিক্ষণ নিরাপদ না। শার্ক যদি চায় এটাকে ভেঙে ফেলতেই পারে। তার এত কম পরিমাণে অক্সিজেন নিয়ে বেশিক্ষণ এখানে টিকতেও পারবে না। অক্সিজেন শেষ হয়ে গেলে তাতে প্রাণও চলে যাবে। আবার যদি সাঁতরে উপরে উঠতে যায় তাহলে সেটা করতে হবে অনেক ধীর গতিতে, কারণ ক্যাপ্টেন বলে দিয়েছে যতই দ্রুত গতিতে উপরে উঠতে যাবে ততই তোমাদের মস্তিষ্কের ক্ষতি হবে আর অক্সিজেন শেষ হয়ে যেতে পারে। কারণ যতই দ্রুত গতিতে উপরের দিকে উঠবে ততই অক্সিজেনের প্রয়োজন হবে এবং বিশ মিনিট পর পর থেমে থেমে যেতে হবে। এমনভাবে গেলে তো তারা যে কোনো সময় শার্কের শিকার হতে পারে। কি করবে তারা এখন? তারা বুঝতে পারে তাদের দুজনের মধ্যে লিজার কাছে এইট্টি পার্সেন্ট অক্সিজেন আছে এবং কেটের কাছে আছে থার্টি পার্সেন্ট। একটা সময় তারা দেখে তাদের খাঁচা থেকে কিছুটা দূরে একটা টর্চের আলো দেখা যাচ্ছে। তারা ভাবে জ্যাভিয়ার হয়তো তাদেরকে রক্ষা করতে এসেছে, কিন্তু টর্চের আলোটা এক জায়গায় গিয়ে থেমে থাকে, কোনো নড়াচড়া নেই। এদিকে কেটের অক্সিজেন শেষের পথে দেখে লিসা সাহস করে খাঁচার বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। খাঁচা থেকে বেরোনোর পর কেটের কথা মতো লিসা মাটি ঘেঁষে ঘেঁষে একটু একটু করে সামনে এগোতে থাকে। সেখানে একটা শার্ক চলে আসলে কোনো রকম সে পাথরের পিছনে লুকিয়ে পড়ে। অনেক চেষ্টা করার পর লিজা সেই টর্চটার কাছাকাছি আসে, যে টর্চটা তখন এক জায়গায় দাঁড়িয়েছিল। এসে দেখে সেই টর্চটা এমন জায়গায় আছে সেটা সমুদ্রের অনেক গভীর স্থান। সেই টর্চটা লিসা নিতে গেলে দেখে সেখানে কোনো মানুষই নেই এবং এটা দেখার পর লিসা যখন ফেরত আসার চেষ্টা করে তখন দেখে সে পথ হারিয়ে ফেলেছে, বুঝতে পারছে না তাদের খাঁচাটা কোথায় রয়েছে। লিসা খাঁচা খোঁজার রাস্তা খুঁজতে থাকে। এমন সময় এক ষাঁড় তার সামনে দিয়ে চলে যায় এবং সে সাথে সাথে পিছন ঘুরে দেখে জেভিয়ারকে। জেভিয়ার ছিল টেলরের ফ্রেন্ড। জেভিয়ার লিসাকে খাঁচা যাওয়ার কথা বলতে বলতে একটা শার্ক জেভিয়ারকে খেয়ে ফেলে। এটা দেখে লিসা পাগলের মতো খাঁচার দিকে যেতে শুরু করে এমন সময় সে দেখে জেভিয়ারের মৃতদেহ ভাসছে। কোনোরকম জেভিয়ারের সঙ্গে থাকা স্পেয়ার গান এবং তার গায়ে লক করা দড়িটা নিয়ে আসে, কারণ সেইটা বোটের সাথে যুক্ত ছিল। আর স্পেয়ার গান হলো এক বিশেষ বন্দুক যা পানির নিচে মাছেদের শিকার করার জন্য চালানো হয়। অন্যদিকে কেট খাঁচার ভিতর পাথর দিয়ে আঘাত করছিল যাতে তার বোন সেই শব্দ শুনতে পায় এবং সেই শব্দ অনুসরণ করে লিজা শেষ পর্যন্ত সেই খাঁচার কাছে চলে আসে। খাঁচার উপরে গিয়ে লিজা সেই দড়ির লকটা খাঁচার সাথে আটকে দেয় এবং সে ডায়লরের সাথে কথা বলার জন্য আবার উপরের দিকে যায়। ফোনে সিগন্যাল পাওয়ার পর ক্যাপ্টেন ডায়লর লিজার সমস্ত কথা শুনে বলে লিজা খাঁচায় ঢুকলে তারা খাঁচাটা উপরে তোলার ব্যবস্থা করবে। তারপর লিজা খাঁচায় চলে আসে এবং ক্যাপ্টেন ডায়লর তার কথা মতো খাঁচাটা উপরে তোলা শুরু করে। খাঁচাটা একটু একটু করে উপরে উঠছে দেখে তারা দুই বোন খুব খুশি হয়, কিন্তু তাদের কপালে দুর্ভাগ্যই লেখা ছিল। খাঁচাটা আঠাশ মিটার উচ্চতা ওঠার পরে খাঁচার দড়িটা আস্তে আস্তে ছিঁড়তে শুরু করে এবং তাদের খাঁচাটি একইভাবে সাতচল্লিশ মিটার নিচে পড়ে যায়। এবার খাঁচাটা নিচে পড়ার কারণে লিজার পা খাঁচার ভিতরে আটকে যায়। এটা অনেক চেষ্টা করার পরও সেটি ছাড়াতে পারে না। এদিকে তাদের অক্সিজেনও খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। কেট মাত্র পাঁচ শতাংশ অক্সিজেন নিয়ে পানির উপরে গিয়ে ক্যাপ্টেনের সঙ্গে কথা বলে। ক্যাপ্টেন বলে, আপাতত কোনো উপায় নেই, আমি তোমাদের জন্য অক্সিজেনের সিলিন্ডার পানির নিচে পাঠাচ্ছি। তবে অক্সিজেনের সিলিন্ডারটা চেঞ্জ করা কিন্তু প্রচণ্ড ঝুঁকিপূর্ণ, কারণ অক্সিজেনের মাস্ক খোলার সাথে সাথেই কিন্তু নাইট্রোজেন গ্যাস প্রবেশ করবে, যার ফলে কখনো মানুষ পাগলামি করতে শুরু করে, আবার কখনো উল্টাপাল্টা জিনিস দেখতে শুরু করে। তাই তোমাদের দুজনকে সাবধানে থাকতে হবে। এছাড়াও টেইলর বলে যে আমি এক উদ্ধারকারী দলকে খবর দিয়েছি যারা তোমাদেরকে পানির নিচে গিয়ে উদ্ধার করে নিয়ে আসবে, আর ওরা আসতে এক ঘন্টা সময় লাগবে, আর এই এক ঘন্টা কিন্তু তোমাদের জীবনে ভয়ানক সময় হতে চলেছে। এবং তাদের কাছে অক্সিজেন সিলিন্ডার এবং ফ্লেয়ার্স এসে পৌঁছায়। কিছুক্ষণ পর দেখা যায় কিটের আশেপাশে অনেক বড় বড় শার্কেরা ঘোরাফেরা করছে। কিট মাটির কাছে ঝুঁকে থাকলে শার্কেরা তাকে দেখতে না পেয়ে চলে যায়। কিছুক্ষণ পর কেট খাঁচায় ফেরার সিদ্ধান্ত নেয়, কিন্তু সে মাথা তুলতেই যাবে তখনই এক শার্ক এসে তাকে আক্রমণ করে দেয় এবং এই দৃশ্য দেখে লিজা ভয়ে কাঁপতে থাকে। এইভাবেই চলে যায় অনেকক্ষণ। অন্যদিকে লিজার কাছে অক্সিজেন আছে মাত্র চার পার্সেন্ট। কিছুক্ষণের মধ্যে তার অক্সিজেন শেষ হয়ে যাবে। তাই লিজা সিদ্ধান্ত নেয় সে যেভাবেই হোক এই পরিস্থিতি থেকে বের হবেই। এরপর লিজা দেখে খাঁচার সামনে একটি অক্সিজেনের সিলিন্ডার পড়ে রয়েছে, তার পা তো আটকে রয়েছে খাঁচায়। সে হাত বাড়িয়ে তার থেকে দূরে থেকে একটু স্পেয়ার গানটা টানতে যায় এবং এটা করতে গিয়ে তার হাত কেটে যায়। এখন হাত কাটার পর অবস্থা আরো বেশি ভয়ানক, কারণ রক্ত পানিতে মিশলেই সেই রক্তের গন্ধে শার্ক এদিকে ছুটে আসবে। এরপর লিজা তার বন্দুক থেকে একটি তার লাগানো রড বের করে এবং কোনোভাবে সেইটা দিয়ে সিলিন্ডারটা টানার চেষ্টা করে। অবশেষে লিজা সিলিন্ডারটা পেয়েও যায় এবং শ্বাস নিতে সক্ষম হয়। অন্যদিকে কেট লিজাকে জানায় তখন সে শার্কের হাত থেকে প্রাণে বেঁচে গেলেও বর্তমানে তার আশেপাশে অনেকগুলো শার্ক রয়েছে, তাই সে তার কাছে ফিরতে পারছে না।
এবং সে খুব আহত, যার কারণে তার রক্তের গন্ধে শার্করা তার দিকে এগিয়ে আসছে। কেট আরও জানায় শার্কের হামলার কারণে তার অক্সিজেনও লিক হওয়া শুরু হয়েছে। লিজা নিজের জ্যাকেটটা খাঁচার নিচে রেখে সেটাকে ফুলিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করে, যাতে খাঁচার নিচে তার যে পাটা আটকে গেছে সেটাকে উপরে তুলতে পারে। এরপর সে টর্চ হাতে নিয়ে নিজের বোনকে খুঁজতে খাঁচার বাইরে যায়। অনেক খোঁজার পর সে কেটকে আহত অবস্থায় খুঁজে পায়। এরপর শার্কদেরকে দূরে রাখার জন্য ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে নিজের বোনকে শক্ত করে ধরে রাখে এবং একটু একটু করে উপরের দিকে উঠতে শুরু করে। উঠতে উঠতে তারা তিরিশ মিটার উচ্চতা অতিক্রম করে ফেলে। ডাইলো তাদেরকে সাবধান করে দেয় অতি দ্রুত উপরে ওঠা যাবে না, কারণ অতি দ্রুত উপরে উঠলে তাদের মাথার মধ্যে নাইট্রোজেন জমা হয়ে এমনকি তাদের মৃত্যুও হতে পারে। তবে সেখানে বেঁচে থাকার সময় তাদের ফ্লেয়ার লাইটটা শেষ হয়ে যায় এবং সেকেন্ড লাইটটা জ্বালাতে গেলে সেটা পানিতে পড়ে যায়। তৃতীয় লাইটটা জ্বালিয়ে দেখে তাদের সামনে বিশাল দুটি শার্ক চলে এসেছে। অনেকগুলো শার্ক তাদের হামলা করায় তারা শার্কদের সাথে লড়াই শুরু করে দেয়। তবে ওই লাইটটা শেষ হওয়ার পর তারা আর কোনো উপায় না পেয়ে নিজেদের মাস্ক এবং জ্যাকেট খুলে যত দ্রুত সম্ভব উপরে উঠতে থাকে। কোনো রকম লিজা তার আহত বোনকে সাথে নিয়ে পানির উপরে উঠে আসে। কিছুটা দূরে থেকে ক্যাপ্টেন ডেলো তাদেরকে দেখতে পায় এবং তাদের দিকে একটা লাইট বল ছুঁড়ে মারে, যাতে ওইটার সাহায্যে তারা বোট পর্যন্ত আসতে পারে। কিন্তু তারা আহত থাকার কারণে তাদের রক্ত পানির সাথে মিশতে শুরু করে আর এই রক্তের গন্ধে একটা শার্ক তাদের উপরে হামলা করে। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।